আসসালামু আলাইকুম দোস্ত, শয়তানকে মানুষ কিভাবে বোকা বানালো শোনেন। ইবলিস শয়তান এক আল্লাহর ওয়ালিকে বলছে যে তুমি তো আল্লাহকে বিশ্বাস করো, তাহলে এক কাজ করো যে তুমি একটা বহুত উঁচা পাহাড়ের উপরে চড়ে যাও আর সেই পাহাড় থেকে ঝাঁপ দাও, দেখো তোমার আল্লাহ তোমাকে বাঁচায় কিনা। দেখেন, এই কথাটা ভালো করে মনে রাখেন, আল্লাহর ওয়ালির জবাবটা ভালো করে মনে রাখেন যে আল্লাহর ওয়ালি শয়তানকে এরকম ভাবে জবাব দিল, শয়তানের মুখ কালো হয়ে গেল। সে আল্লাহর ওয়ালি বলল যে ইবলিশ শয়তান মনে রাখ, আল্লাহর কাজ হচ্ছে আমাকে পরীক্ষা করা, কিন্তু আমার কাজ এটা নয় যে আমি আল্লাহকে পরীক্ষা করব। শয়তান অবাক হয়ে গেল। অবাক হয়ে যায় সেই জায়গা থেকে শয়তান অতি তাড়াতাড়ি দূর হয়ে গেল।